আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা JBSS TV Facebook পেজে ও ইউটিউবে যুক্ত আছেন, সবাইকে welcome জানাচ্ছি। গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কাপাসিয়ার তাজউদ্দিন চত্বর থেকে আজ সকাল এগারো ঘটিকা হতে কাপাসিয়া সর্বস্তরের তাওহিদি জনতার উদ্যোগে ফিলিস্তিনের উপর ইসরায়েল বাহিনীর অত্যাচার, হত্যা, গুপ্ত হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন কাপাসিয়া সর্বস্তরের মুসলিম ভাইরা, উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন সহ বিভিন্ন স্কুল কলেজের ব্যক্তিবর্গ। উক্ত প্রতিবাদ সমাবেশে বক্তারা ইসরায়েলের সকল পণ্য বয়কটের ডাক দেন এবং হত্যা, গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানান এবং জাতিসংঘের কাছে এই হত্যার বিচার চান এবং তীব্র নিন্দা জানান।
আমেরিকা তুমি কে? আমেরিকা তুমি কে? Action, action! ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে ইহুদিদের চামড়া, ইহুদিদের চামড়া, ইসরায়েলের চামড়া। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? বয়কট, বয়কট! ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। ভারতের সালামেরা, ভারতের সালামেরা।